আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মদনপুরে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ের ঠিক পাশে মদনপুর। মদনপুর থেকে যে চারশো ফিটের যে রাস্তাটা গিয়েছে এয়ারপোর্টের দিকে, চারশো ফিট রাস্তার ঠিক পাশেই আমাদের একটি আবাসিক এলাকা। এখানে আমরা আজকে যাব। আপনারা অনেকে নক করেছেন যে ঢাকার পাশে, অর্থাৎ ভবিষ্যৎ যেখানে খুব সুন্দর পরিকল্পিত শহর হবে, সেখানে একটু কম দামে প্লট কেনার জন্য এই ধরনের যদি কোনো সন্ধান থাকে আপনাদেরকে জানানোর জন্য। আজকে আমি আপনাদের নিয়ে আসছি এমন একটা জায়গায়, যেই জায়গাটা আপনাদের স্বপ্নের নতুন ঢাকা হবে এবং খুব সুন্দর সুযোগ সুবিধা সমৃদ্ধ আজকের এই আবাসিক এলাকাটি। এই আবাসিক এলাকাটার নাম Eden Rever City. এটি হলো মদনপুর থেকে এয়ারপোর্টে যাওয়ার যে চারশো ফিট রাস্তা, এই চারশো ফিট রাস্তার ঠিক পাশে, অর্থাৎ চারশো ফিট রাস্তার ডান পাশে আমাদের আজকের এই আবাসিক এলাকাটি। আপনারা আমাদের সাথে থাকুন এবং পুরো প্রজেক্টটি একটু ঘুরে ঘুরে দেখুন এবং আপনারা সহজেই বুঝতে পারবেন কেন আজকের এই এলাকাটি এতটা জাঁকজমকপূর্ণ বা আপনাদের জন্য ভবিষ্যৎ যে ঢাকা সেখানে সেটার জন্য এটা এতে করে আপনাদের সুবিধা হবে। আপনারা সঠিক যে সিদ্ধান্তটি এবং কোন প্লটটি আপনি নেবেন সেই প্লটটি নিতে আপনার জন্য সুবিধা হবে। আমাদের আজকের এই লোকেশনটি হলো মদনপুর। মদনপুর থেকে এয়ারপোর্ট যাওয়ার যে চারশো ফিট রাস্তা, ঠিক পাশে হলো সাহারা গার্ডেন। সাহারা গার্ডেনের পাশে আমাদের প্রজেক্ট। এটি হলো কাঁচপুর ব্রিজ থেকে একেবারে কাছে, কাঁচপুর ব্রিজ থেকে পাঁচ মিনিটের রাস্তা এবং আপনারা ইচ্ছে করলে অটো রিক্সা কিংবা পায়ে হেঁটেও যেতে পারেন, একেবারে যেহেতু কাছে। আপনারা অনেকে ইস্ট টাউন দেখেছেন রাস্তার ঠিক পাশে। আমাদের প্রজেক্টটি হলো ইস্ট টাউনের ঠিক পাশে এবং চারশো ফিট রাস্তার সাথে আমাদের আজকের এই প্রজেক্টটি। আমাদের এই প্রজেক্টটির এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটি হলো আশি ফিট রাস্তা। আশি ফিট রাস্তা থেকে প্রত্যেকটা রাস্তায়, প্রত্যেকটা সাইড রাস্তায় ষাট ফিট, চল্লিশ ফিট এবং সর্বশেষ বিশ ফিট করে রাস্তা আছে। প্রত্যেকটি প্লটে যাওয়ার জন্য আলাদা আলাদা রাস্তা আছে, সর্বনিম্ন বিশ ফিট। প্রত্যেকটা প্লটের জন্য আলাদা আলাদা দাম, প্রত্যেকটা প্লটের প্লটের আলাদা আলাদা সুযোগ সুবিধা আছে। আপনারা যারা এই এলাকাটি দেখতে চাচ্ছেন, আপনারা যারা এই প্রজেক্টটি দেখতে চাচ্ছেন, তারা এসে দেখে তারপরে কনফার্ম করতে পারেন। অল্প দামে আপনারা যদি ভালো একটি ভবিষ্যৎ পরিকল্পিত শহর শহরে আপনারা যদি ইনভেস্ট করতে চান, তাহলে আপনি গ্রিন রিভার সিটি এখানে আপনি ইনভেস্ট করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কারেন্টের লাইন টানা আছে, রাস্তাঘাট সব হয়ে গিয়েছে। এখানে এই যে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হলো মার্কেটের জায়গা। এই প্রজেক্টের অর্থাৎ এই আবাসিক এলাকার জন্য এটি হলো মার্কেটের জন্য নির্ধারিত স্থান। এটি হলো আট চল্লিশ ফিট যে রাস্তা, এটা হলো চল্লিশ ফিট রাস্তার ইয়ে, আর এটা হলো ষাট ফিট রাস্তা। আমি বলেছিলাম যে প্রত্যেকটা প্লটে যাওয়ার জন্য আলাদা আলাদা রাস্তা, যে এটা রাস্তাটা এভাবে ভাগ করা, আশি ফিট, ষাট ফিট এবং চল্লিশ ফিট, তারপর বিশ ফিট করে দেওয়া আছে। এখানে মেডিকেল কলেজ আছে, ইউনিভার্সিটির জন্য জায়গা রাখা আছে, পাশেই একটি স্কুল অ্যান্ড কলেজ আছে, আমরা যেটা প্রথমে ভিডিওতে দেখিয়েছি। দেখতে পাচ্ছেন যে এখানে এই মেডিকেল কলেজের গেট দেখা যাচ্ছে। এই যে একটি বড় বিল্ডিং দেখা যাচ্ছে, এটি হলো মসজিদ, এটা হলো সেন্ট্রাল মসজিদ। সেন্ট্রাল মসজিদের কাজ শেষ। অনেকেই এখানে বিল্ডিং করার জন্য চিন্তা ভাবনা করছেন। আপনারা যারা ভবিষ্যতে চিন্তা করে একদম নিশ্চিন্তভাবে একটি জায়গায় ইনভেস্ট করতে চাচ্ছেন, যেখানে ভবিষ্যৎ শহর হবে, যেটা হবে নিরাপদ শহর, সেটার জন্য আপনারা অনেকেই নক করেছেন যে ঢাকা, ঢাকার আশেপাশে মেন যে প্রাইম যে লোকেশান, যাদের হ্যান্ডওভার সিস্টেম ভালো, যাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স ভালো, যাদের ওভারঅল পেপারস, রেট, ডকুমেন্ট সব কিছু ঠিক আছে, এরকম একটি জায়গায় আপনারা ইনভেস্ট করতে চেয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা নিশ্চিন্তভাবে এখানে আপনারা প্লট কিনতে পারেন। প্লট কেনার পরে আপনারা এখানে দুই বছর অপেক্ষা করতে হবে। দুই বছর পরে আপনারা এখানে বিল্ডিংয়ের কাজ ধরতে পারেন। কারণ হলো রাস্তার একদম ঢালাইয়ের কাজ চলছে। ঢালাইয়ের কাজের জন্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার কাজ এবং মসজিদের কাজ একসাথে চলছে। তো আমরা এখানে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কবে নাগাদ এখানে বিল্ডিং এর কাজ শুরু করবেন, তো বলেছিল যে ওনারা দুই বছরের ভিতরে এখানে ন আবাসিকের কাজ শুরু হবে। সো আপনারা যারা ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে ইনভেস্ট করবেন, তারা চিন্তামুক্তভাবে গ্রিন রিভার সিটিতে আপনারা ইনভেস্ট করতে পারেন। এই প্রজেক্টের সাথেই হলো সাহারা গার্ডেন বা সাহারা পার্ক যেটা বলে, একেবারে এই প্রজেক্টের ঠিক পাশেই। এছাড়াও এই এলাকাটি আরও অনেক কিছুর জন্য বিখ্যাত, যেমন এখানে গার্মেন্টস আছে, কলকারখানা আছে, অনেক শিল্প কলকারখানা এখানে গড়ে উঠেছে। আপনারা আগে থেকে জানেন যে এই এলাকাটা কলকারখানা বা শিল্প প্রতিষ্ঠানের জন্য আগে থেকেই এটা প্রসিদ্ধ। সো এখানে যারা ইনভেস্ট করতে চাচ্ছেন বা বিল্ডিং করে পরবর্তীতে ভাড়া হবে কিনা সেই চিন্তা করছেন, তাদের জন্য বলছি এখানে ভাড়া খুব ভালো পাওয়া যায়। কারণ যেহেতু কলকারখানা আছে, এখানে অনেক এমপ্লয়ি আছে, সো তাদের বাসা বাড়ির জন্য এখানে বেশ বাসা ভাড়া পাওয়া যায়। আরেকটি কথা, আপনারা আপনারা অনেকে হয়তো জানেন, সায়দাবাদ বাস টার্মিনাল সায়দাবাদ থেকে এটা কাঁচপুরে চলে আসতেছে। আর যখনই এটা সায়দাবাদ থেকে কাঁচপুরে চলে আসবে, তখনই এই এলাকাটার পরিবর্তন, আমূল পরিবর্তন আপনি দেখতে পারবেন। এই এলাকার জায়গার দাম আরও অনেক বহুগুণ বেড়ে যাবে। সেই সাথে আপনারা আরেকটি জিনিস বলছি, সেটা হলো ঢাকা এলিভেটেড এক্সপ্রেস এবং মেট্রো রেলের যে এক্সটেনশনটা, আমরা আপনারা একটু গুগল করলে দেখতে পারবেন যে ঢাকা মেট্রো রেলের এক্সটেনশনটা কাঁচপুরের মদনপুর পর্যন্ত আসবে একটা সময়। এটা আপনারা প্ল্যানটা একটু দেখলে বুঝতে পারবেন। সো এই এইগুলো হয়ে গেলে এই এলাকার জায়গার দাম বহুগুণ বেড়ে যাবে। তার আগেই আপনি আপনার কম দামে অল্প ইনভেস্টে ভালো জায়গা বুকিং দিয়ে রাখার জন্য এই জায়গাটা বেস্ট হবে বলে মনে করি। আপনারা যারা প্রজেক্টটি দেখতে চাচ্ছেন তাদের জন্য বলছি, ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে আপনারা প্রজেক্টটি দেখতে আসবেন এবং এসে আপনার পছন্দের যে প্লটটি সেটি আপনি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।